সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আরে আরে, কোথায় যাচ্ছেন?
ডাক্তার স্যারের সাথে দেখা করতে আসছি।
দেখা করতে আসছেন মানে? স্যার আপনার ছোটকালের বন্ধু নাকি? যখন খুশি তখন চলে আসবেন। দেখা করার জন্য কারোর অনুমতি লাগবে না?
অনুমতিটা কার কাছ থেকে নিব? কেউই তো ছিল না এখানে।
আভি কিউ পুরা কা পুরা পয়সা চাই আমার, ও ভি আজ রাতের মধ্যে। আজ রাতের মধ্যে টাকা না পেলে বহুত বুরা হবে।
সাগর, সাগর, আরে তাড়াতাড়ি আয়, দেখ।
কি হয়েছে আম্মা, ডাকাডাকি করছো কেন?
তুই ঘুমাস? এখনো ঘুমাইতেছিলি? এটা কি কোনো ঘুমানোর সময় হলো?
সময় মেপে এখন আর ঘুমাতে পারি না, তুতুলের জন্য সারা রাত জেগে থাকতে হয়।
তা অবশ্য ঠিক, চিন্তা করিস না বাপ, তো ঘরে শান্তি মতো ঘুমানোর ব্যবস্থা করতেছি।
কিসের ব্যবস্থা?
এই যে দেখ, যারা আমার তুতুল রে মারছিল অগর সব নাম্বার পাইছি।
ওহো আম্মা, তুমি কি সত্যি সত্যি ওদের সাথে ঝামেলা করবে নাকি?
এই, তোর কি মনে হয় আমি তোর লাগে ফাইজলামি করতেছি? একবার খালি ওগরে হাতের কাছে পায়নি, তারপর বুঝামো মমতা ভুইয়ার পরিবারের দিকে হাত দেওয়ার কি মজা।
আম্মা, আম্মা প্লিজ এসব বাদ দাও। আমি তোমাকে কতবার বলবো এটা গ্রাম না, এখানে কেউ তোমার শাস্তি নেওয়ার জন্য বসে থাকবে না। দেখো পরিস্থিতি এখন ঠান্ডা হয়ে গেছে, এখন তুমি এসবে জড়ালে ঝামেলা আরো বাড়বে।
চুপ, ভিতর ডিম কোনানকার। আগে মনে করতাম তোর বাপে শুধু একলা ভিতর, এখন দেখি তুই তার থেকেও বেশি। আরে তোর অসহায় বউটারে রাস্তায় ফালায় এমনি করে পিটাইলো, তোর রাত্রেবেলা ঘুমায় কেমনে? হ্যাঁ, তোর রাগ হয় না?
রাগ হয়, অনেক রাগ হয়, মনে হয় ওদেরকে সারাদিন ধরে পেটাতে থাকি, কিন্তু আম্মা ওরা অনেক ভয়ঙ্কর, ওদের গ্যাং আছে, সবগুলো মিলেমিশে ওরা চাঁদাবাজি করে। দেখলে না, থানা দেওয়ার পর সব ঠিকই বের হয়ে চলে আসলো আবার।
খুব ভালো হয়েছে সারা পাইছে। আরে ওরা যদি বাইরে না আসতো তাহলে ও ঘরে আমি শাস্তি দিতাম কেমনে? ক
আম্মা তুমি কেন বুঝতে চাইছো না, ওদের গায়ে হাত তুললে ওরা আবার আমাদের ক্ষতি করার চেষ্টা করবে।
করলে করবে,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তাই বলে কয়টা সন্ধ্যার ভয়ে ঘরের মধ্যে হাত গোটায় বসে থাকবো? তুই থাক। ওরা তুতুলের গায়ে যেরকম মারছে, সেইগুলির যদি আমি ফিরায় না দেই, ওরা শাস্তি না দেই, আমি তুতুলের সামনে মুখ দেখাইতে পারবো না।
কি করছো আম্মা?
ফোন করতেছে, কি আবার করবো? অগরে কৌশলে ডাইকান।
আম্মা তুমি কি মাথা খারাপ হয়েছে তোমার?
থাম।
হ্যালো, কে?
এ হ্যালো ভাইজান, আমি মমতা, মমতা ভুইয়া, সাধারণ একটা ছোট ব্যবসায়ী।
তো কি হয়েছে, কি চাই?
এই যে আপনার মার্কেটে আমি একটা দোকানের চেষ্টা করতেছিলাম, কিন্তু পাই নাই। আপনার নাম অনেকের মুখে শুনছি, আপনি যদি একটু ব্যবস্থা করতে পারেন খুব ভালো হয়। এই দরকার লাগলে টাকা যদি লাগে টাকা দিব,
দোকান তো আছে, তুতুল নামে একজনের দোকান খালি আছে, আপনি চাইলে সেটার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু 1 লাখ টাকা লাগবো।
কোনো সমস্যা নাই। টাকা লাগলে টাকা দিব। আমি আপনার বাসার নাম্বার ঠিকানা পাঠাই দিতেছি, আপনি বাসায় এসে টাকা নিয়ে যান।
এটা তুমি কি করলে আম্মা? তুমি ওদেরকে বাসায় ডাকছো কেন? ঝামেলা হবে তো অনেক।
কিচ্ছু ঝামেলা হবে না। তাদের আমি বাসায় ডাইকা আনবো, দাওয়াত দিলাম, দাওয়াত দিলে আসলে অতিথিদেরকে আপ্যায়ন করব, রান্না করব, পোলাও খাওয়াবো, মাংস খাওয়াবো, তারপর জর্দা খাওয়াবো, তারপরে পান খাওয়াইয়া ঠোঁট ঝুলি লাল করব।
এই আপা, আপনার সিরিয়াল কত?
12। ও না না, 20।
20? আমার তো 48, এক বছর ধরে ডাক্তারের দেখা পাইতাছি না, আপনি কেমনে 20-এ পাইলেন?
ওই যে একজন আর কি ব্যবস্থা করে দিছিল।
আপা, আপনার কিন্তু পরিচিত পরিচিত লাগতেছে। আপনি মাশরাফি জুনিয়র না মাঠে খেলেন?
এমনি সিরিয়াল না দিয়ে এখানে বসে আছি। এখানে আমার পরিচয় জানায়া ঝামেলা বাড়ানোর দরকার নাই, তার থেকে চুপি থাকি।
আপা, আপনি যে মামলাটা খাইছিলেন সেই মামলা থেকে তো জামিন পাইছেন তাই না? কি হলো কর নাকি আপা?
না, আমি কোনো খেলা টেলা খেলি না। হ্যাঁ হ্যালো আয়ান।
হ্যালো মনি, কোথায় তুমি?
আমি তো ডাক্তারের চেম্বারে।
ডাক্তারের চেম্বারে? ওখানে কেন?
ওই যে তুতুলের জন্য ডাক্তার দেখাইতে হইব, তার আবার সিরিয়াল পাওয়া যায় না, এই জন্য আসলাম, দেখি চেষ্টা কইরা। আচ্ছা তুমি কি জরুরি কিছু বলার জন্য কল দিছো?
সত্যি বলতে তোমার বাড়িতে আসাটা খুব দরকার মনি।
হ্যাঁ, ডাক্তারের একটা ব্যবস্থা করতে পারলে আমি চলে আসবো।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে তোমার? ডাক্তারকে বলতে পেরেছো?
না এখনো পারে নাই, কিন্তু দেখতেছি, চেষ্টা কর।
আচ্ছা, আশেপাশে এত শব্দ কিসের মনি?
একটু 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 বামে যান।
আয়ান, আমি তোমার একটু পরে কল দিতেছি, দাও তো।
আপা একটু তাকান, একটু তাকান, একটু তাকান না। আরে ভাই একটু আমার, আপা একটু তাকান না, আপা একটু তাকান,
আচ্ছা কি কি শুরু করছেন?
এদিকে একটু তাকান,
একটু তাকান একটু।
আরে আপনার প্লিজ একটু থামেন।
আরে তুলেন না রে ভাই, আরে ভাই তুলেন না।
কি ব্যাপার, এখানে তো হয়েছে কেন? আমি তো ভিতরে রোগী দেখতে পাচ্ছি না।
এটাই মনে হয় ডাক্তার শামসুল। সে ভিতরে যাওয়ানোর আগে তাড়াতাড়ি আমার কথাটা বইলা ফেলতে হইব। স্যার
আচ্ছা, আপনি কে? মানে আপনাকে সবাই ভিড় করছে কেন?
আরে স্যার, ওনারে চিনেন না? উনি মাশরাফি জুনিয়র, বড় ক্রিকেটার।
না না, আমি খেলা খুব একটা দেখি না, আর আমার ছেলে জানে সব।
স্যার, এই ওনার একটু কয়ে দেন আমগুলোকে যাতে একটা ছবি তুলে।
আপনি ওদেরকে থামান, তারপরে আমি আপনার কথা শুনব।
আপা আসেন আসেন আসেন, আহেন আহেন আহেন।
সেলফি তুলবো।
আস্তে
এই তাক, আমার দিকে একটু তাকান।
আমার একটু রাখেন ভালো মতো। আরে ভাই আমার তো নিতে আসেন না রে ভাই, আমার একটু।
এবারে আসি দে, আসি দে। আপা একটু আসেন।
হ্যাঁ এই আপনি একটু আসি দেন। হ্যাঁ ঠিক আছে, thank you আপু,
Thank you আপা।
হয়েছে না, এখন বসেন বসেন, আপনারা বসেন।
thank you, thank you.
আপা।
আগে তো ভাবতাম মানুষ আমার সিরিয়ালের জন্য এক বছর অপেক্ষা করে, এখন দেখছি আমার চাইতেও বিখ্যাত লোক আছে।
স্যার আপনি হইতেছেন এদেশের বড় একজন ডাক্তার, মানুষের জীবন মরণ নিয়ে খেলেন, আপনার সাথে আমার তুলনা হয় না স্যার।
ওকে, এবার আপনার সমস্যার কথা বলেন।
স্যার সমস্যাটা আমার না, সমস্যাটা আসলে আমার বন্ধুর। ও পায়ে অনেক বড় একটা আঘাত পাইছে। ওখানকার ডাক্তার বললো যে আমার বন্ধু নাকি কোনোদিন হাঁটতেই পারবো না। তারপরও স্যার বললো যে আপনার কাছে দেখাইতে। এখন স্যার এক বছরের মতন অপেক্ষা করার মতন অবস্থা আমাদের নাই।
তার মানে আপনি সিরিয়াল না নিয়ে চলে এসেছেন?
জি স্যার, এটার জন্য আমি মাফ চাইতেছি, কিন্তু স্যার বিশ্বাস করেন এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
কিন্তু আপনি তো নিয়ম ভেঙে অন্যায় করেছেন।
স্যার, আমার বন্ধু সে বিছানায় পড়ে কাতরাইতেছে, এই দৃশ্য মনে পড়লে আমার ন্যায় অন্যায় কোনো কিছুই মাথায় থাকে না স্যার।
আপনার অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার কাছে যে রোগীরা আসে তারা 6 মাস বা 1 বছর আগে থেকে সিরিয়াল নিয়ে রাখে। আমি তাদের সিরিয়ালকে ব্রেক করে তো আপনাকে দেখতে পারি না। তাদের আগে যদি আমি আপনার বন্ধুকে দেখি তাহলে সেটা অনেক অন্যায় হবে। আমার এত বছরের খ্যাতি সবকিছু একটা ভুলের জন্য আমি নষ্ট করতে পারি না।
স্যার, এই অন্যায়টা আমিও করতে চাই না। আপনি যদি নিজের সময়ের ফাঁকে তুতুলে এসে দেখা যান স্যার।
অসম্ভব। হাসপাতালের বাইরে আমি কোনো রোগী দেখি না। তাছাড়া আজকে রোগী দেখার পর একটু সময় ছিল, কিন্তু সেই সময়টা আমি আমার পরিবারের সাথে কাটাবো।
স্যার, আমি আপনার কাছে হাত জোড় করতেছি, আপনি আমারে ফিরে দিয়েন না। আমি আমার বন্ধুরে কথা দিয়ে আসছি যে যেমনি হোক আপনারা দেখাবো। মেয়েটা অনেক অসহায় স্যার, ও জন্ম থেকে পঙ্গু, তাও কোনো রকমে এক পায়ে হাঁটতো, কিন্তু সেই পায়ে আবার ব্যথা পাইছে স্যার। এখন যদি কোনোদিন হাঁটতে না পারে তাহলে স্যার।
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করবেন না। আমি আগে সিরিয়ালের রোগীগুলোকে দেখি, তারপরে দেখছি কি করা যায়। হ্যালো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসছি। সরি, আমার স্ত্রী ফোন করেছিল, আমার সঙ্গে ডিনারে যাবে। আমি রোগী দেখার পরে আসলে সময় পাবো না।
স্যার,
সরি, আসি।
স্যার আপনি এখন আমি তুতুলে কি জবাব দিব?
এই রুনা তোমার সাথে বেইমানি করেছিল, তোমার কোম্পানি তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিল, মামলা করে তোমার অধিকার থেকে তোমাকে দূরে সরিয়ে রাখতে চেয়েছিল, তোমাকে পথে বসে রাখতে চেয়েছিল এই রুনা। তোমার মনে নেই?
নওরিন যেভাবে রেগে আছে রুনার উপর, ওকে মানাবো কি করে? হ্যালো, কে এসেছে? আচ্ছা পাঠিয়ে দাও। শরাফত লোকটা কেন যে জেল থেকে বের হয়ে আসলো এই সময়, সব ঝামেলা একসাথে কাঁধে চেপে বসেছে।
আসবো সাহেব?
এসে তো পড়েছেনি, বসেন।
बहुत बहुत तकलीफ हुआ। आप मेरे साथ इतना झूठ क्यों বললেন? কিভাবে বললেন স্যার?
ঝুট মানে? আমি কোনো মিথ্যে বলিনি।
এখনো अब तक झूठ বলেই যাচ্ছেন।
বললাম তো আমি।
सच में एक बात बोलूं, आपकी तरह आदमी मैंने कभी नहीं देखा। আমার সাথে ইতনা পলিটিক্স क्यों করেন আপনি? এই বলেন আপনি শাদির জন্য তৈয়ার আছেন, আপ বলেন ঝুট কথা নেই, মানে কি?
আপনি হয়তো জানেন না, আমার মেয়ে নওরিন বিদেশ থেকে ফিরেছে। সে রুনার সঙ্গে আমার বিয়েটা সহজভাবে নিতে পারছে না।
কিভাবে নেবে? কোন বেটিয়া চাহতা है कि उसके बाप ইতনে উমর মে শাদি করুক? আরে আমার মতো উমর হলে তো কথা ছিল, লেকিন আপ
চুপ করেন তো, আপনার বিয়ের সাথে এখনো যায়নি।
নিজে শাদি করছে আর আমাকে বলে সাথ চাইনি।
আমি সত্যি বলছি, নওরিনের জন্য বিয়েটা অনিশ্চিত হয়ে গেছে। নওরিনকে মানানোর আগ পর্যন্ত বিয়েটা হচ্ছে না।
আচ্ছা, ये है असली बात। जब चेयरमैन सच बोला तब रूना जरूर झूठ बोला मेरे साथ। रूना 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 फिर আমাকে ধোকা দিল।
কি ভাবছেন? বিশ্বাস হলো আমার কথা?
হ্যাঁ হয়েছে, লেকিন যে আমাকে ঝুট বলেছে তাকে তো তকলিফ দিতেই হবে।
কার কথা বলছেন?
কেউ না, আছে এক পুরানা দোস্ত।
আমি রুনার বাসায় যাচ্ছি, ক্ষমা চাইব, সাথে নওরিনের ব্যাপারটাও বুঝিয়ে বলব।
আমাকেও সাথে নেন না,
আপনি গিয়ে কি করবেন?
আমিও মাফি চাইবো। গালাতি তো কম করেনি রুনা ডার্লিং। রুনা ম্যাডামের সাথে মাফি চাইবো।
ঠিক আছে চলেন, কিন্তু ওখানে গিয়ে কোনো ঝামেলা করবেন না।
কভি নেই, চলিয়ে না।
चलिए चलिए।
এই যে আইসা পড়ছি। এই আয়ান ভাইগনা কোথায় তুমি? হ্যাঁ, এই এই মনি, ও মনি, রুনাবু, এই যে আমি আইসা পড়ছি।
আরে সুজন মামা, কতদিন পর!
এই কি, হ্যাঁ কেমন কেমন সারপ্রাইজ দিলাম কত
সারপ্রাইজ কিসের মামা? আমরা তো জানি তুমি আর নরেন আন্টি চলে এসেছো।
জানো মানে? কেমনে জানো? আমি তো কাউরে ফোন দেইনি, আর নরেনের তো কাউরে ফোন দেওয়ানোর কথা না।
মামা তুমি না ঠিক আগের মতোই রয়ে গেছো। নরেন আন্টি তো ফেসবুকে ছবি দিয়েছে, আমরা তো সেটা আগেই দেখেছি।
উফ, তোমার মামির জন্য আমি জীবনে একটু শান্তি পাইলাম না। ভাবলাম একটা সারপ্রাইজ দেবো, তুরিকা হইল না।
কিরে সুজন,
বুবু কেমন আছো? কি আবার দেখা চমকে গেছো তাই না?
আরে এত চমকানোর কি আছে? আমি তো দেখেছি কাল তোরা এসেছিস।
মামুনিও ফেসবুকে দেখেছে।
কেন, কি হয়েছে?
কিছু না বুবু, কিছু না, আমার যে বউ তার আক্কেলের কথা আমি চিন্তা করতেছি।
এই সুজন, দাঁড়িয়ে আছিস কেন? বস না।
আরে বউ কি, খারাপ খারাপ খারাপ। এই যে ভাই না, এই দেখো, এই তোমার জন্য আমি <laughs> চকলেট নিয়ে আসছি না।
চকলেট? মামা আমি কি এখনো ছোট আছি যে চকলেট খাবো?
তাই তো, আমি তো ভুলেই গেছিলাম তুই তো 2 দিন পর নিজেই বাচ্চার বাপ হয়ে যাবা।
মামা তুমি কি যে বলো এসব।
ও রুনাবু খারাপ খারাপ খারাপ, তোমার জন্য এইটা নিয়ে আসছি, নাও।
আবার কি?
তা আমি কিছু আনতে পারলাম না বুবু।
ছি সুজন, কি বলছিস তুই? আমার জন্য কি তোকে আমি কখনো কোনো কিছু আনতে বলেছি? আচ্ছা দে,
এটা কোনো কথা কইলা বুবু? তুমি কেন চাইবা? তোমার কি আমার কাছে কিছু চাইতে হইব? আচ্ছা আমি কি তোমার কাছে কোনোদিন কিছু চাইতে পারছি? চাওয়ার আগেই তো তুমি আমারে থাকার ব্যবস্থা করছো, খাওয়ানোর ব্যবস্থা করছো। আমি
এইসব কথা এখন রাখতো।
সেটাই মামা, আমি কিন্তু তোমাকে খুবই মিস করেছি।
তোকে সবসময় মিস করেছি রে সুজন। নিজের তো ভাই নেই, তাই তোকে সবসময় আপন ভাইয়ের মতো করেই দেখেছি। কখনো ভাবিনি তুই দুঃসম্পর্কের নাকি আপন ভাই।
ওই দেখো আমার পুরান কথা কইতে মানা কইরা নিজেই শুরু করে দিল।
ও সরি সরি রে।
বুবু আমার তুমি মাফ করে দিও।
হ্যাঁ, এ কি রে সুজন, তুই আমার কাছে মাপ চাচ্ছিস কেন?
না না বাবু, আমি তোমার একটা অপদার্থ ভাই। তোমার এত বড় একটা অপারেশন হইলো, আমি একটা খোঁজও নিতে পারিনি, তোমার পাশে থাকতে পারি না, আমার মাফ করে দিও বাবু।
ছি ছি ছি, এমন করে বলিস না, ছাড় তো।
শান্ত হও না মামা, তুমি পাশে থাকতে না পারলে কি হবে? নিশ্চয়ই মামুনের জন্য দোয়া করেছো, তোমাদের দোয়াতেই তো মামুনি আবার আমাদের মাঝে ফিরে এসেছে।
তারপরও ভাই না, বুবুর জন্য আমি কিচ্ছু করতে পারলাম না, কিচ্ছু না। তাই এইবার আমি কিছু না কিছু করবই, করবই এবার।
আম্মা তো অনেকভাবেই চেষ্টা করলো, ওই ডাক্তার যে ব্যস্ত, বাড়িতে তো দূরের কথা, হসপিটালে সিরিয়াল পাবো কিনা সন্দেহ।
আমি চ্যালেঞ্জ করে বলছি, মনি ঠিকই ডাক্তার নিয়ে আসবে। মনি আজ পর্যন্ত কোনো চ্যালেঞ্জ হারেনি। আমি নিশ্চিত মনির উপর ভরসা করে আমিও হারবো না।
তাই মজা করার আর কাউকে না পেয়ে আমাকেই ছোট করে কথা বললো।
না না পাখি, সেটা কেন হইব? সেটা না, সেটা না।
আন্টি, ব্যাপারটা আসলে তেমন কিছুই না। আমিও বুঝতে পারছিলাম মামা আসলে ফানই করছে।
আমি তোমার সাথে কথা বলছি না আয়ান, বড়দের মাঝখানে কথা বলার অভ্যাস তোমার এখনো গেল না।